খেলার মাঠে বারপোস্ট ভেঙে মৃত্যু শিশু ছাত্রের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদিয়ার শিকারপুর বিবেকানন্দ হাই স্কুলের খেলার মাঠে বারপোস্ট ভেঙে মারা গেল ন বছরের বিশাল মণ্ডল। এই ঘটনায় এলাকায় রয়েছে শোকের পরিবেশ। ছাত্র তার বাড়ি মদনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলে মাঠ পাড়ায়। সে পাশেই স্থানীয় রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটে মঙ্গলবার আনুমানিক সন্ধে ছটা বেজে পনেরো মিনিট নাগাদ। ঘটনার সঙ্গে সঙ্গে এলাকার মানুষ কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত ডাক্তাররা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই শিশু ছাত্রের বাড়ি উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। সে নদিয়া মদনপুরে দাদু গোপাল সরকারের কাছেই থাকত।
তো কি ঘটনা ঘটেছিল দিদি?
ঘটনা কি ঘটেছে আমিও দেখিনি। আমি খবর এসছে, আমি দৌড়ে মাঠে গেছি, গিয়ে দেখি নাক মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। আমি নিয়ে তুলে সঙ্গে সঙ্গে টোটোতে করে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
হুম।
ও নিতে নিতেই আমার হাতে
ছাড়েন। হুম।
ডাক্তাররা অনেক চেষ্টা করেছে, ওই
প্রথমে চাকদা নিয়ে গেছিলেন?
না, কল্যাণীতেই।
কল্যাণীতে। আসলে কি বা- বাট যে গোল পোস্টটা ওটা কি মাথায় পড়েছে না কার সাইডে পড়েছে?
হ্যাঁ, সবাই তো বলছে ও ঝুলছিল, ও ঝুলছিল, আর হয়তো বাচ্চা কাচ্চা আরও ছিল, তারা নড়াচড়া দিয়েছে।
সরে গেছে।
আর ওই পোস্টারটা আলগা ছিল, মানে জং পড়া ছিল। প্রথমে ও উপর থেকে পড়েছে, পোস্টারটা ভেঙে ওর গায়ের মানে মাথায় এইখানে লেগেছে, পুরো কান দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছিল।
আপনি কে হন?
আমি ওর মাসি,
কি নাম আপনার?
শিউলি ব্যাপারী।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল হচ্ছে কালকে বিকাল ছটা পনেরো নাগাদ, যে বিশাল নাম নামে ছেলেটি এখানে খেলা করছিল মাঠে।
হুম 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 হুম
মাঠে খেলতে খেলতে এই বার পোস্টটা, যে বার পোস্টটা ভেঙে পড়েছে, এই বার পোস্টটায় খেলা করছিল।
হুম
এবং যেমন বাচ্চারা খেলা করে সেইভাবে খেলা করছিল। তা এই বার পোস্টটা ভাঙা আমরা আগেও স্কুলকে জানানো হয়েছে। এই মাঠটা হচ্ছে শিকারপুর হাই স্কুলের মাঠ। তাকে যে স্কুলকে জানানো হয়েছে যে বার পোস্টটা ভাঙা, একটু ঠিক মেরামত করে দেওয়ার জন্য, কিন্তু স্কুল কোনো গুরুত্ব নেয়নি বা কেয়ার নেয়নি।
হুম
তার জন্য আজকে বাচ্চাটাকে প্রাণ হারাতে হলো।
হুম, তারপরে এ, কি দেখলেন আপনারা সেই সময়?
দেখলাম এসে বারপোস্টটা তার গায়ে পড়ে আছে।
হুম
এখানে আমাদের মাঠে প্র্যাকটিস শেখায়, প্র্যাকটিসের যারা শেখায় সেই স্যারগুলো এসে এই বারপোস্টটাকে অনেক কষ্ট করে তুলেছে।
হুম
তুলে নিয়ে বারপোস্টটাকে সরিয়েছে। সরিয়ে বাচ্চাটাকে যখন তুলেছে তখন দেখছে যে কানে এই এক সাইডে, কানের এই এক সাইডে লেগেছে।
হুম।
লেগে চাপা পড়ে যখন যখন গেছে তখন কান দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে রক্ত বেরিয়ে ছেলেটি পড়ে আছে। তখন তারা এসে কোলে তুলে নিয়ে জল টল দিয়েছে। জল তোলার পর, জল দেওয়ার পরে একটা নিঃশ্বাস, অনেক জোরে নিঃশ্বাস নিয়েছে, নিয়ে তারপরে আর কোনো সার ছিল না। তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপর হসপিটালের ডাক্তাররা বলে তিনি মৃত।
এই মুহূর্তে ওদের বাড়িতে, বাচ্চাদের বাড়িতে কে কে আছে?
এই মুহূর্তে আপাতত সবাই আত্মীয় স্বজন আসছে। ওর বাবা মা তো দিল্লিতে থাকে, বাবা মা আসছে, কালকেই খবর দেওয়া হয়েছে। এতক্ষণ মনে হয় এসে পৌঁছেও গেছে। দাদু দিদা ছাড়া আর কেউই নেই, আর তাছাড়া আত্মীয় স্বজন আসছে।
বাড়ি একই ছেলে?
ওরা ওরা এক ছেলে এক মেয়ে।
ছেলে বড়?
ছেলে বড়, মেয়ে বড়, ছেলে ছোট।
ছেলে ছোট। এইখানে কোন আহ, কোন এই স্কুলে, কি নাম স্কুলের?
রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, ক্লাস ফোরের ছাত্র।
বয়স কেমন হবে?
বয়স আনুমানিক ন বছর।
হুম। নাম কি সেটা?
নাম বিশাল বিশ্বাস।
আপনার নাম কি?
মণ্ডল, বিশাল মণ্ডল। আমার নাম শুভজিৎ পান, আমি ওদের বাড়ির পাশেরই বাসিন্দা।